সবাইকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। প্রথমেই আমার গোপুসোনাকে দেখিয়ে ভিডিও শুরু করেছি। তো এই যে দেখুন, গোপুসোনাকে এখন স্নান করাবো, স্নান বসিয়ে দিয়েছি স্নান করাতে। আর তারপরে এক এক করে গোপুসোনাকে ড্রেস পরিয়ে ভালো করে তারপরে সকালের সেবা দিয়ে আমি
কি হয়েছে মা? তুমি এসো না, তুমি এসো না এখন। বেটু দেখেছেন কি অবস্থা, কি অবস্থা দেখতে এসেছে। মা এতক্ষণ কি করছে? মা তো এতক্ষণ লাগে না, আজকে কেন এতক্ষণ লাগছে? ঠাকুর আমার বেটুকে ভালো রেখো, আমার বেটুর কোনো অপরাধ তুমি নিও না। না বেটু, হুম বলে দিয়েছি ঠাকুরকে, না বলে দিয়েছি, বলে দিয়েছি, বলে দিয়েছি। যাও, আজকে আমার অনেক দেরি হবে, আমি সারাদিন আজকে গোপালেরই কাছে এখানে থাকবো, ঠিক আছে? যাও যাও, চলে যাও। যাবে না, বসে থাকবে। তুমি এখানে বসলে? ওরে বাবা, বেটু গোপালেরও সাজ দেখবে। যে আমি গোপালকে এখন সাজাচ্ছি, স্নান করানো হয়ে গেছে, সাজাচ্ছি, বেটু এসেছে দেখতে মা এতক্ষণ কি করছে।
এই যে গোপালকে সাজিয়ে এখন সকালের সেবা দিয়ে দিয়েছি। আর গোপালকে সাজানোর পরে কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার তো খুবই ভালো লাগছে, যে কি মিষ্টি যে লাগছে গোপালকে, কি বলবো। তো আপনাদের সঙ্গেও শেয়ার করলাম সেই জন্য।
দেবো মা, দেবো তো। ওরে বাবা, এই যে প্রসাদ দেখেছে। চলো চলো চলো, নিচে চলো, দিচ্ছি, চলো। হ্যাঁ চলো, রাখতে তো দেবে এগুলো, তারপরে তো। চলো চলো চলো। কি চলো চলো চলো, দরজাটা লাগাতে দিল না বদমাইশ। চলো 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 চলো, তাও দিচ্ছি তো, অত অস্থিরের কি আছে, দিচ্ছি তো, দাঁড়াও আগে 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 ঠাকুর ভালো রেখো গোপুসোনা। আর না বেটু, আর না, আর না, চলো দাদাভাইকে দিয়ে দিই।